হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তো চলুন আজকে আপনাদের পশ্চিম মেদিনীপুরের বালিচক থেকে একটু ঘুরিয়ে আনি। শীতের মরশুম চলছে, এখন প্রত্যেকটা জায়গাতেই মেলা, স্বাভাবিক ব্যাপার। আর মেলাতে যা যা থাকে সেগুলো তো থাকবেই। তো চলুন, নতুন কিছু না, কিন্তু তবুও বালিচকে যে এরকম মেলা হয় আমি জানতামই না। একটা ছোট্ট কাজের জন্য এসেছিলাম বালিচকের স্টেশন থেকে নেমেই কিছুটা পায়ে হেঁটেই এসেই একটা স্কুল, আর সেই বালিচকের মেন যে স্কুলের মাঠেতেই এই মেলাটা বসেছে। তো সামনে আমাদের এটা না চাইতেই আর কি ভাগ্যে হয়েছে। এই প্রথমবার আমি এই মাঠে মেলাটা দেখার একটা সৌভাগ্য হয়েছে আমার। জানতামই না যে মেলা বসবে বলে। তো সবে সবে আজকে মেলাটা বসেছে আর আমি ওই মেলার মধ্যে প্রবেশ করেছি। সবে সবে দোকানগুলো সাজানো হচ্ছে, ওপেনিং করে গোছানো হচ্ছে। আর সেই মুহূর্তে ছোটোখাটো যা একটু দোকানে ফিরে দেখতে পেয়েছি সেটুকুই শ্যুট করেছি। আর দুটো ছোটো ছোটো কালো টপ কানের নিয়েছি, যেটা আমি সবসময় ইউজ করতে পারবো, বড় বড় কানের ইউজ করি না, ওই জন্যেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা স্কুল, এটা পুরোটাই দুটো দেখতে পাচ্ছেন, ওগুলো পেছন দিকে সবই স্কুল আর স্কুলের মাঠ। আর স্কুলের মাঠে এরকম স্টেজ মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চের উপরেই আর কি স্টেজ প্রোগ্রাম হবে আনুষ্ঠানিকভাবে। তো দেখা তো সৌভাগ্য হবে না। তারপরেই আমার ওখানে একটা বন্ধুর বাড়ি, ওখানে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া ওখানেই হয়েছে। আর তারপরে এই যে কলা বাগান, খুবই সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা আমাদের বন্ধুদের বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, ওখানে একটু ঘুরতে নিয়ে এসছে, তাই ঘুরতে এসে একটু শ্যুট করে নিয়েছি। আর এই যে পালং শাক লাগিয়েছে, প্রচুর বড় ওদের জায়গা, গ্রামের দিকে দৃশ্য খুবই। আর পালং শাক দিয়েছে ব্যাগ ভর্তি।